উনিশশো সালে দৈনিক সংগ্রাম পত্রিকায় প্রকাশিত তথ্য থেকে সুনিশ্চিত হওয়া যায় জামাতি ইসলামের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সংঘের ময়মনসিংহ জেলার সভাপতি মোহাম্মদ আশরাফ হোসাইনের নেতৃত্বে এপ্রিল মাসে আলবদর বাহিনী গঠন হয় এই বাহিনী অল্প সময়েই জামালপুরের পাক বাহিনীর সহায়তায় গঠন করে সাতটি ক্যাম্প যেগুলো ছিল স্বাধীনতাকামী মানুষের কাছে এক একটি মৃত্যুকূপ আর আমার সালার যে হ্যান্ডকাপের সঙ্গে রসিদে ছিল ওর সঙ্গে আরো তিনজন মানছে যেহেতু হ্যান্ডকাপটা লুজ ছিল তারপরে এই আমাদের শেষে নিয়ে গেছে নদীর কাছারের কিনারে দাঁড়া করানো শেষ আমি হ্যান্ডকাপ তো খুলে নদীতে ডাক দিয়েছি ক্যাম্পে থাকার সময় আপনি আশ্রমকে দেখেছেন ডেইলি দেখছি ওরে ডেইলি দেখছি ওই যে দশ তারিখে বাইর করছে সেখানে হোয়াটসঅ্যাপ ছিল আর ওই গিয়ে ভাগাটা করছে ইসে সুবেদের মেজর ইউসুফ আর সব সময় শামসাদ শামসাদটা খুব ব্রুট ক্যাপ্টেন শামসাদটা খুব ব্রুট আছিল। এদের সঙ্গে আশ্রাপ বাড়ি একে সব সময় লাগিয়ে থাকত সাধু চেয়ারম্যানের মতো প্রফেসর শহীদুর রহমানও অল্পের জন্য বেঁচে যান বদর বাহিনীর হাত থেকে হঠাৎ করে একটা মোটর সাইকেল যায় ঠিক দরজার সামনে থেমে গেল সেখান থেকে দেখি স্টেন গান সহ যায় হাজির আশাব ভিতরে ঢুকে ঘট করে ভিতরে ঢুকে ভিতর থেকে আমাকে বললো স্যার আমার সাথে আসেন তা আমি গেঞ্জি গাই আমার ন্যাচারালি আমি খুব ফ্রাইটেন্ড হয়ে গেলাম বাইরে আসলাম বললাম যে বলো বললো না স্যার আমার সাথে এগিয়ে যেতে হবে তা আমি আগেতে থাকলাম বাই নাও এর মধ্য দিয়েই ওই মোটর সাইকেলের আওয়াজ শুনেই কিন্তু তোমার ম্যাডাম কিন্তু দরজার সামনে এসে গেছে এসে যে যখন আমার ওই আমার বাসার দরজা ক্রস করে যখন আমাকে নিয়ে যায় তখন সরাসরি সে বলছে যে আশ্রাপ তুমি তোমার সারের কোথায় নিয়ে যাও ও তো আমার ডাইরেক্ট স্টুডেন্ট যখন ওনাকে নিয়ে আসলে ওনাকে নিয়ে যেতে আসছিল আসাম ওনার চাইতেও আসাম আমাকে ডাইরেক্ট স্টুডেন্ট তো আমি দেবেন স্টেটাস ছিলাম এখানে তো তখন ওই আসাব যখন আমি সামনে যাই ওনাকে নিয়ে যখন বের হলো আমি সামনে যাই দাঁড়াইছি আসাব তুমি এই কাজটা করো না নিও না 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 ম্যাডাম নিব না ও কথাটা রক্ষা করছে নেই নেই স্বাধীনতা উত্তরকালে আশরাফ হোসেনের সহযোগী আব্দুল বাড়ির একটি ডায়েরি পাওয়া যায় যেখানে মুক্তি বাহিনীকে হত্যা বন্দী ও হিন্দু মেয়েদেরকে ধর্ষণের সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায় এই আশরাফ হোসেনের অপর সহযোগী বর্তমান জামাতে ইসলামের শীর্ষ নেতা কামার উজ্জামান আলবদর বাহিনী ময়মনসিংহ জেলার প্রধান সংগঠক হিসেবে কাজ করে এবং শেরপুরে সুরেন্দ্র সাহার বাড়িতে গড়ে তোলে খুব খ্যাত আলবদর ক্যান আমার বড় ভাই শহীদ গুলাম মোস্তাফা তালুকদার উনিশশো সালের সেই দেশমাতৃকার স্বাধীনতা ডাকে প্রতিবেশী দেশ ভারতে চলে যান এবং সেখানে প্রশিক্ষণ নেওয়ার পরে তিনি দেশের ভিতরে গোয়েন্দা বাহিনীর কাজে নিয়োজিত হন এবং তার সহকর্মীদেরকে যুদ্ধক্ষেত্রে ক্ষেত্রে সহযোগিতা করেন তেইশে আগস্ট তিনি শেরপুরে আসেন এবং এই শেরপুর কলেজ মোড়ে একটি ব্যাটারির দোকানে একটি দোকান থেকে ব্যাটারি কিনেন এবং স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে নিয়মিত প্রোগ্রাম শোনার জন্য আমরা রাতে সেই প্রোগ্রামগুলো শুনতাম সবাই বসে আমরা যেটা জানতে পারি পরে যে সেই শেরপুরেরই আলবদর বাহিনীর প্রধান সেই কুখ্যাত জামানের নির্দেশেই তাকে অ্যারেস্ট করা হয় এবং সেই কলেজের পাশেই সুনেন্দ্রবং সাহার বাড়ি এই বাড়িতেই সে নাচি ক্যাম্প করা হয় এবং এইখানেই শেরপুরের মুক্তিযোদ্ধাদেরকে এবং মুক্তিযোদ্ধাদের সহযোগী যারা ছিল তাদেরকে নিয়ে এসে অমানসিক অত্যাচার করা হয় যে সেদিন সেই মেজর রিয়াজ শেরপুরে ছিল এবং জামান তাকে বলছে যে আমরা একজন এই মুক্তিবাহিনীর বা জয় বাংলার লোক পেয়েছি সেই কুখ্যাত তারা সপরিবার এই জয় বাংলার লোক তারপরে মেজরিয়াস বলে যে ঠিক আছে তাকে রেখে দাও আমি আসতেছি তারপরে তারা চলে যায় সেই নকশি ক্যাম্পে ক্যাম্পে যাওয়ার আগে কামরুজ্জামান সেই নাসির কামরান যে কামরানের নাম দোহাই দিয়ে কামরুজ্জামান বলতে চাচ্ছি যে আমি কামরুজ্জামা আমার নই সেই কামরান সেই কামরানকে শহীদ মুস্তফাকে শ্যুট করার নির্দেশ দিয়ে যায়

আমরা পরে তার লাশ পেয়েছি পরের দিন সকালে আমরা যে জিনিসটা দেখেছি লাশের এই পায়ের মাংসটা ছিল না দাঁতের এই মাংসটা ছিল না তার বুকে এই গুলি লেগে পিছন দিয়ে বের হয়েছে আমরা এই অবস্থায় তার লাশ আমাদের গ্রামের বাড়িতে দাফন করি মোস্তফার মতো আরো অন্তত আশি নব্বই জন থাকে হত্যা সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায় এই ক্যাম্পে এখানে আর কতজন মুক্তিযোদ্ধাকে ধরে নিয়ে আসা হয়েছিল অনেক অনেক এইরকম নলে 100 আছে আছে 100 জনকে ধরে নিয়ে আসা হয়েছিল আমার যতটুকু আমি জীবন জানি এই বলতো এদের মধ্যে কতজনকে কি মেরে ফেলা হয়েছে অন্ত কেড়গো ধরে 90 গেছেগা এই সেই শ্রী যে শ্রীতে শ্যামলবদর আর রাজারকার বাহিনীরা সেই মুক্তি যোদ্ধাদের কি এবং মুক্তি যোদ্ধাদের সহযোদ্ধাদের কি ধরে নিয়েছে অমানসিক অত্যাচার করেছে সেই অত্যাচারের আমরা এখানে পেয়েছি এবং এখন এটাকে সংস্কার করা হয়েছে সেই উনিশশো সালে এটা একটা গর্ত ছিল সিঁড়ির নিচে এখানে তাদেরকে সেই মানে টর্চারের যে চিহ্নগুলো ছুরি কাঁচি হকি স্টিক এগুলো আমরা পেয়েছি এবং এই দিকে চতুর্দিক দিয়ে রক্ত মাখা ছিল রক্ত ছিল তারপরে তাদেরকে এখানে টর্চারের পরে এদিকে চোখ বেঁধে এই দিক দিয়ে রেখে দেওয়া হতো এবং তাদেরকে এই সিঁড়ি দিয়ে দুতলা ওঠা হতো সিঁড়িটা হলো এটা এই সিঁড়িতে দু নেওয়া হতো এবং দুতলা থেকে নামানো হতো এবং এই দুতলায় উপরে ছিল তাদের মূল অফিস অফিস রুম রুম এবং সেই থেকেই তাদেরকে সেই চোখ বেঁধে অমানসিক অত্যাচার করা হতো যে অত্যাচারের চিহ্নগুলো সেই দেওয়ালের রক্ত ছিঁড়ে ছিঁড়ে লেগে সেই রুমের ভিতরে রক্ত লেগে আসছিল যা শেরপুরে মানুষ দেখে